ক্যালসিয়াম আমাদের ওয়েটই করছে না কি অস্টিওপোরোসিস হওয়ার জন্য আমাদের বয়স্ক হতে হবে। Next slide. So this is the golden triangle of our health. যদি দেখুন, আজকে যদি আমরা ব্যাড ডায়েট নিয়ে, ব্যাড ডায়েট আর ব্যাড লাইফস্টাইল আর এই নিউট্রিশন, যদি এই তিনটেকে আমরা মিলিয়ে নিই, তাহলে কি আমাদের গুড হেলথ এক্সপেক্ট করতে পারি? Bad diet in the sense, আজকে আমরা এক্সেসিভ অফ ফাইবারলেস কার্বোহাইড্রেট আমরা ইনটেক করছি, এক্সেসিভ অফ ফাইবারলেস কার্বোহাইড্রেটস, যেটা আগেকার দিনে দেখবেন পুষ্ট মানে লাল রঙের চাল হতো, কারণ ওর মধ্যে ফাইবার ছিল। আজকে পলিশ চাল আমরা রাইসগুলো ইনটেক করছি, যার জন্য কিন্তু ওটা একটা ব্যাড ডায়েটের মধ্যে পড়ছে। এক্সেসিভ অফ কুকিং অয়েল আমরা কিন্তু ইনটেক করছি, এক্সেসিভ অফ কুকিং অয়েল। আচ্ছা, তার মধ্যে কোন ব্যাড লাইফস্টাইলের মধ্যে কি পড়ে? ফার্স্ট হচ্ছে ল্যাক অফ এক্সারসাইজ। আগে যদি আমাদের যে নর্মাল অ্যাক্টিভিটি ছিল, তার মধ্যে কিন্তু আমাদের হাঁটা চলা, কাজ করা, গাছে ওঠা, সাঁতার কাটা, সবের মধ্যে একটা নিজস্ব লাইফস্টাইল ছিল। কিন্তু আজকে যদি আমরা modern lifestyle, sedentary lifestyle lead করতে করতে আমাদের গাড়ি, বাইক, মোটরসাইকেল, ট্রেন, বাস সমস্ত কিছু হাতে গোড়া পেয়ে গিয়ে আমাদের জীবন থেকে নর্মাল যে হাঁটা, কোথাও থেকে কোথাও যাওয়ার জন্য এক্সারসাইজ রূপে যেটুকুনি হয়ে যেতে পারতো, সেটাও হচ্ছে না। মানে আমরা যে এক্সারসাইজ করার টাইম পাচ্ছি না সেটা একটা দিক, আর এমনি বাড়ি থেকে বেরিয়ে কিন্তু আমরা একটা পাবলিক ভেহিকেল বা নিজস্ব কমার্শিয়াল, নিজস্ব প্রাইভেট ভেহিকেল আমরা ইউজ করে আমাদের বডিকে কিন্তু সেইভাবে এক্সারসাইজ করাতে পারছি না। তো lack of lifestyle, bad lifestyle and bad diet. এবং আজকে ব্যাড ডায়েট হলে আমাদের নিউট্রিশন ভালো আসবে? নিউট্রিশন অলরেডি খারাপ আসবে। So that will lead to bad health. সেখানে ক্ষেত্রে আমি ফ্রেন্ডস বলবো, যদি এই তিনটে যদি আমাদের ব্যাড হেলথ ক্রিয়েশন কীভাবে, এটার প্রসিডিওরটা কি? যদি নিউট্রিয়েন্টস ইমব্যালেন্সিং আমাদের বডির মধ্যে হয়, তার জন্য আমরা যেটা প্রধানত ভুগবো সেটা হচ্ছে ফোর হাই সিমটমস। অনেক ডিজিজ আছে, কিন্তু ফোর হাই সিমটমস কেন বলা হচ্ছে? এই চারটে হচ্ছে প্রধান ব্যাপার। ফোর হাই সিমটমসের মধ্যে প্রধান যে সিমটমস পড়ে, প্রথম হচ্ছে hypertension, second is hyperlipidemia, third is hyperglycemia and the fourth is hyperuricemia. যদি হাইপার টেনশন আমরা ভুগি, হাইপার টেনশন আছে যদি অনেক কম বয়সী ছেলে মেয়েকে সিভিএর দিকে আগিয়ে দিয়েছে, মানে কম বয়সী ছেলে মেয়ে কিন্তু হাত পা প্যারালাইসিস হয়ে যাচ্ছে because of CVA. Hypertension থেকে যে রোগগুলো মানে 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 হয়ে যায়। যদি আপনি বলেন যে হাইপার লিপিডেমিয়া, যেটা এক্সেসিভ স্ট্রেস বা আমাদের বডির মধ্যে ফ্রি কোলেস্টেরল যেগুলো ঘুরে বেড়াচ্ছে বা ফ্রি র্যাডিক্যালস যেগুলো ঘুরে বেড়াচ্ছে, সেগুলো আমাদের ভেইনস অ্যান্ড আর্টারিসের মধ্যে ও মানে ও যখন বাসা বাঁধছে, তখন ওর মানে আমাদের ন্যারো ব্লাড ভেসেলসগুলো আসছে, যার জন্য প্রপারলি ব্লাড ফ্লো যেতে পারছে না, যার জন্য কিন্তু আমাদের হার্ট অ্যাটাক, আমাদের হার্ট ব্লকেজ এবং ওপেন হার্ট সার্জারি এইগুলো কিন্তু হয়ে যাচ্ছে।
আর যদি হাইপার গ্লাইসেমিয়া বলেন, অনেক লোক সুগারকে ঠিক মানে ইগনোর করে চলেন। সুগার কিন্তু কোনো নিজস্ব রোগ নয়, সুগার অন্য রোগকে হতে সাহায্য করে। এক্সেসিভ অফ সুগার আপনার মধ্যে ড্রাউজিনেস আসবে, আপনার মধ্যে একটা ঝিমুনি ভাব এনে দেবে, আপনার আইসাইট ডিটোরিয়েট করতে পারে এক্সেসিভ গ্লাইসেমিয়াতে। আর যদি ইউরিসেমিয়া বলেন, hyper uricemia, that is the hyper uric acid in your body. Mostly acidic body creates hyper uricemia. তো অ্যাসিডিক বডির জন্য আমরা কি খাবার খেতে পারি সেটা অনেক বড় ডিসকাশন। মোস্টলি যে খাবার খেলে আপনার বডির মধ্যে অ্যাসিড ক্রিয়েট হচ্ছে, সেটা কিন্তু আপনার বডির মধ্যে ইউরিক অ্যাসিডকে ফর্ম করাবে। ইউরিক অ্যাসিডটা অন্যভাবে যদি বলা যায়, এটা অ্যাজ এ ক্রিস্টাল ফর্মে, যদি গুঁড়ো করা কাঁচের মতো বলেন, ক্রিস্টাল ফর্মে একদম আপনার বডির ব্লাডের মধ্যে ঘুরতে থাকে। এই ঘুরতে ঘুরতে যে জয়েন্টে আপনার জমা হয়, যদি আপনার হিলে জমা হয় তো হিলে পেন করবে। অনেকে দেখবেন সকাল থেকে ঘুম থেকে উঠলে আপনার বিছানায় পা রাখা মাত্রই দেখবেন ব্যথা করে, তাই না? অনেকক্ষণ চলাফেরা করাটা ইজি হয়। তারপর দেখবেন আপনার কোনো এমনি কিছু দিয়ে এমনি ব্যথা করছে, এখানে টাচ করলে ঝনঝনিয়ে উঠছে, ওটা কিন্তু হাইপার ইউরিসেমিয়া থেকে হতে পারে, মানে আপনার ইউরিক অ্যাসিডটা ওখানে জমছে, মানে অ্যাজ এ ক্রিস্টাল ফর্ম। সেক্ষেত্রে আমরা এই যে ফোর হাই সিনড্রোম, সেটা আমরা দীর্ঘদিন ভুগতে থাকি, আমাদের মধ্যে মেটাবলিক সিনড্রোমের জন্য আমরা হেলথ ডিসঅর্ডারে চলে আসি, যে ডিসঅর্ডারগুলো পরবর্তীকালে বড় ক্রনিক ডিজিজে আমাদের লিড করে। Next please. So আমরা আগে ডিসকাস করছিলাম কি এক্সেসিভ নিউট্রিশন এটা আমাদের বডির মধ্যে কি করতে চলেছে। Next please. Excessive nutrition কিন্তু যেমন ল্যাক অফ নিউট্রিশন আমরা একটু আগে ডিসকাস করছিলাম যে 1900 শতকের মানে বিংশ শতাব্দীর প্রথম দিকে, 20th সেঞ্চুরির প্রথম দিকে লোক ল্যাক অফ নিউট্রিশনে মারা যেত। এখন মোস্টলি শোনা যায় না কি ওনার বাড়িতে চাল নেই, ওনার খাওয়া হচ্ছে না, এমন খুবই কম শোনা যায়। আগে এটা খুব মেজর পোর্শনের মধ্যে শোনা যেত যে ওরা আগে অভুক্ত রয়ে গেছে। সেই ক্ষেত্রে বলা যায় যে এক্সেসিভ অফ নিউট্রিশন আমাদের বডির মধ্যে সেটাও যেমন ক্ষতিকারক, ল্যাক অফ নিউট্রিশন যেমন ক্ষতিকারক ছিল। সো এক্সেসিভ অফ নিউট্রিশন ক্ষতি হয় প্রথম কি করে না সেলুলার লেভেলকে ড্যামেজ করতে পারে। যেমন আমাদের বডির সেল রয়েছে, যেমন একটা বাড়ির সেল, ইট হচ্ছে একটা বাড়ির সেল, যেমন আমাদের বডির সেল সেটা যদি ড্যামেজ হয়, যেটা কিন্তু আমাদের টিস্যুকে ফর্ম করে, তাহলে আমরা ড্যামেজ টিস্যু পাবো না ভালো টিস্যু পাবো? ড্যামেজ টিস্যু পাবো। আর যদি টিস্যু ড্যামেজ পাই, আমাদের অর্গানটা ফর্ম করছে ওই টিস্যু, সেই অর্গানটা কি হবে? খুব মজবুত অর্গান তো হবে না। তাহলে একটা দুর্বল অর্গান কি করবে? একটা যে সিস্টেম গড়ে তুলছে আমার বডি, যেমন কার্ডিওভাস্কুলার সিস্টেম, আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, আমাদের ডাইজেস্টিভ ট্র্যাক্ট সিস্টেম, এই যে সিস্টেমগুলোকে ফর্ম করছে সেটা কিন্তু দুর্বল হবে, মজবুত হতে পারবে না।
আর যদি এতগুলো জিনিস দুর্বল হয়ে পড়ে, যেটার প্রধান কারণ ছিল কিন্তু সেল, সেখানে আমাদের সিস্টেম দুর্বল পর্যন্ত গড়িয়ে নিয়ে গেল, সেখানে কিন্তু আমাদের বডিও দুর্বল হতে বাধ্য। যে কারণে আজকে আগের যুগে আমি এখন থেকে অনেক 60-70 বছরের লোকেরা হেঁটে হেঁটে বাজার করতে যাচ্ছেন, কাজ করছেন, খেলছেন, হাঁটছেন। আমাদের কিন্তু অনেক ইয়াং ছেলে যদি একটা জায়গায় যেতে বলা হয়, বাইক ছাড়া তারা চলতে পারছে না। So my dear friends, সেখানে সেল থেকে শুরু করে আমার বডি পর্যন্ত কীভাবে আমরা দুর্বল হয়ে পড়ছি, একটা বই আমার খুবই রেকমেন্ডেড বইটা, যে নেভার বি সিক অ্যাগেন। এখানে রাইটার বলছেন, the only sickness of human beings is cell failure. আমি পুরো বডিকে, নেক্সট প্লিজ। ইন our আমাদের বডির মধ্যে যেগুলো প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস রয়েছে, যেমন তাদের মধ্যে কি কি পড়ছে? Fiber, water, protein, fat, vitamin, minerals and sugar. এগুলো প্রত্যেকটা কিন্তু, এরা প্রত্যেকটা কিন্তু আমাদের বডিতে ব্যালেন্স করে দিতে দরকার ছিল। সেক্ষেত্রে আমরা কি করছি? Next please, next. Oxidative stress and inflammatory body আমরা কেন পাচ্ছি? নেক্সট। দেখুন, সেলুলার লেভেলে যদি ফ্রি র্যাডিক্যালস আমাদেরকে অ্যাটাক করে, তাহলে আমরা কি পাবো? আমরা ফ্রি র্যাডিক্যালস অ্যাটাক করলে আমাদের সেল ঠিক এইভাবে হয়ে যায়। যেমন একটা আপেল কেটে রাখলে আমাদের এইভাবে লাল লাল মরচে পড়ে যায়, that is free radicals attack. ওইভাবে কিন্তু আমাদের সেল উইথ অক্সিডেটিভ স্ট্রেস এইভাবে আপেল যেমন একদম শুকিয়ে যায় বা পচে যায়, তেমনই আমাদের বডির অবস্থা হয়, my dear friends. Next please. এখানে নেক্সট, এখানে হাই ওমেগা 6, আমরা যেটা আগে ডিসকাস করছিলাম যে হাই ওমেগা 6 কিসের মধ্যে পাওয়া যায়? মোস্টলি পাওয়া যায় কুকিং অয়েলসের মধ্যে, রাইট? এছাড়া এক্সেসিভ ফ্যাট, যেটা আমরা অ্যানিমাল প্রোটিন নিই, তার মধ্যে যে ফ্যাটস থাকে, ওখান থেকে ওমেগা 6 আমাদের বডি কিন্তু ডিরাইভ করে। কিন্তু ওমেগা 6 এটা আমাদের বডির জন্য কতটুকু প্রয়োজন, সেটা আমাদের জানতে হবে। এর ভালো দিক অনলি 5%। যদি ওমেগা 6 আমাদের বডির মধ্যে যে ফ্রি